যেটা বলতেছিলেন।
আমার কপাল, আমার কপাল গেছে। আমার রত্নের মতো জামাই পাইছিলাম, আমার জামাইটারে সারাই এলাইছে একমাত্র ওর মার কারণে। এতটাই মানে কর্কশ, এতটাই খারাপ। 2.5 বছর ধরে বিয়ে দিছে, একদিনের জন্য যাইতে পারিনি, একদিনের জন্য ওদের বাড়িতে যাইতে পারিনি এই শাশুড়ির কারণে। আর জামাই কইছে, বাবা আপনি কি করেন না, মনে কিছু করেন না, আমার মা এই পদ, আপনি মনে কিছু করেন না বাবা। ও তাও ও সব মার সামনে কথা বলতে পারে নাই, অফিসে যায় রাস্তায় কথা বলছে আমাদের সাথে। আরে ঠাকুর রে, আমি কি করব আমার এই মেয়ের নিয়ে? আমার মেয়ের ভবিষ্যৎটা কি আমি জানি না। আমি কি করব? আমি যে নিঃস্ব হয়ে গেছি, নিঃস্ব, আমার কিছু নাই। আরে কি করব আমি আমার এই মেয়েটা নিয়ে? আমি ভাল লাগে না, ভাল লাগে না আমার, আমার ভাল লাগে না,
আপনার মেয়ের সাথে কি তার কখনো ঝগড়া হয়েছে এরকম বিষয় কি?
আমার ভাল লাগে না, আমার কপাল গেছে। আমার মেয়েটা কত কষ্ট পাইছে। আমি কই বাবা এই করে এসে আমি কি করবো, আমার ভাল লাগে না।
আপনার জামাইয়ের সাথে কি
আমার জামাইটা এই ভোরে এক মুঠ মুহে ভাত না দিয়ে ও জামাই খাইতো না, এতটাই ভালোবাসতো, এতটাই ভালো জানতো। কি হইলো, কি হইলো, কি হইলো আমি জানি না, আমি জানি না, আমি জানি না।
কিন্তু পলাশের মায়ের অভিযোগ, পলাশের।
আমার ভালো লাগে না। আমি যেন কখন মরে যাবো। আমার বাঁচতে ইচ্ছে করে না, আমার মেয়ের মুখ আমার মেয়ের মুখ আমি দেখতে পারি না। ওরে মা, আমি কি করবো? আমি যে একবার শেষ হয়ে গেছি। আরে আমার রত্ন জামাইটারে হারাই ফেলাইছি, গর্বের জামাইটা। আরে গর্ব কইরা সবসময় কথা কইছি যে আমার জামাই গর্ব, রত্ন পাইছি আমি, আমার আর কিছু দরকার নাই। আরে ঠাকুর রে, আমি কি করবো? আমার ভাল লাগে না, আমার ভাল লাগে না। আমি যেন কখন মরে যাই, আমি যেন কখন মরে যাই, আমার ভালো লাগে না রে ভাই। আপনারা তো আসেন, আপনারা আসেন, আপনারা সাথে ঠিক মতো কথা বলতে পারি না, নিজের কাছে খুব খারাপ লাগে যে কি কি বলবো, কি বলবো, আমি কি বলবো।